এত দম্ভ ভালো নয়, এত অহংকার ভালো নয়। তার কারণ প্রত্যেকটা অভিনেতার জীবনে ভালো সময় এবং খারাপ সময় আসে, আসতে বাধ্য। সুতরাং দু তিনটি সিনেমা সুপারহিট হওয়ার পরেই যার মাটিতে পা পড়ে না, যিনি আকাশে ভাসতে শুরু করে দিয়েছেন, তার আকাশ থেকে নিচে পড়তেও কিন্তু বেশি সময় লাগবে না। সময় সবার আসে, ভালো সময় জিতেরও অবশ্যই আসবে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড এটা একটা Reply Video হতে চলেছে, Reply TO পা-চাটা ধান্দাবাজ। তোমরা আশা করছি বুঝতেই পেরে গেছো, সেই মহান প্রডিউসার, যে প্রডিউসারের পা মাটিতে এই মুহূর্তে তো পড়ছেই না, পা চেটে চেটে আর কতদিন চলবে, তাই না? একজনের পা চেটে চেটে নিজে বড় সাকসেসফুল বিজনেসম্যান হয়ে যাচ্ছে, একদম মানে সিম্পলি ধান্দাবাজ একে বলা হয়, ঠিক আছে? দেবকে হাইপে তুলে দিচ্ছে, অন্য যারা দেবের থেকে সিনিয়র রয়েছেন জিতকে তিনি ছোট করছেন। শুধু Jeet কেন, বাংলা ইন্ডাস্ট্রির প্রত্যেকজনকেই অ্যাকচুয়ালি ছোট করেছেন। গোটা যদি তোমরা ইন্টারভিউ সেশনটা দেখো, তোমরা বুঝতে পারবে যে অতনু রায়চৌধুরীর যে কথাবার্তাগুলো, যে ধরন, যে প্যাটার্ন, সেটা অত্যন্ত নিম্নমানের, সেটা কিন্তু ভদ্রলোকের মতো নয়। এবং সে দেবকে বলছে যে একমাত্র সুপারস্টার এই মুহূর্তে দাঁড়িয়ে। আজব ব্যাপার তো, একটা মাত্র যদি সুপারস্টার থাকে কোনো ইন্ডাস্ট্রিতে, যে কোনো ইন্ডাস্ট্রিতে, তাহলে সেই কি ইন্ডাস্ট্রি চলবে? সেই ইন্ডাস্ট্রি তো কবে পড়ে যাবে, শ্মশান হয়ে যাবে। মানে ট্রু ফ্যাক্টটা কি এনারা বোঝেন না, নাকি সিনেমা নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করেন না? করেছেন তো মাত্র চার পাঁচটা ছবি, খুব যদি ভুল না করে থাকি। কটা সিনেমা তোমরা নাম জানো সত্যি কথা বলো তো? খুব জোর হলে তিনটে কি চারটে সিনেমা তোমরা নাম বলতে পারবে। Dev নাকি এই মুহূর্তে বাংলার একমাত্র সুপারস্টার, এবং Jeet, অঙ্কুশ এরা নাকি তাদের সেই সুপারস্টারডামটা বা সেই খ্যাতিটা নাকি হারিয়ে ফেলেছেন। তার মানে অতনু রায়চৌধুরীর কথা এটা প্রমাণিত যে বাংলায় একমাত্র একটাই সুপারস্টার, সেটা হচ্ছে সুপারস্টার Dev. আর বাকিরা বানের জলে ভেসে এসছেন, বাকিদের কোনো ভ্যালু নেই। তারা ছোটোখাটো স্টার, ছোটোখাটো অ্যাক্টার, ছোটোখাটো সাইড অ্যাক্টার, সাইড ক্যারেক্টার, যাদের কোনো হিট নেই, যাদের কোনো মানে সুপারহিট নেই, যারা ইন্ডাস্ট্রিতে জাস্ট নামমাত্রই রয়েছে, উজ্জ্বভাবে রয়েছে, যাদের কেউ চেনে না। অতনু রায়চৌধুরীর বক্তব্য এটাই, জিতকে কেউ নাকি চেনে না, ঠিক আছে, জিতের কোনো ভ্যালু নেই। আরে ভাই একটা কথা বলি, Jeet কখনো সেফ খেলতে যায়নি। সুপারস্টার Jeet, আমি একটা কথা বলি, যদি Dev সুপারস্টার হয়, আমি মানছি Dev সুপারস্টার, এটাকে অস্বীকার করার কিছু নেই, বাট যদি Dev সুপারস্টার হয় তাহলে কিন্তু Jeet মেগাস্টার, এটা মানতেই হবে আমাদেরকে। তার কারণ Jeet দেবের থেকে সিনিয়র, একটু হলেও সিনিয়র বেশি। Jeet যে টাইমটায় শুরু করেছিল, তোমরা যদি একটু পিছিয়ে যাও দু হাজারের পর থেকে, তাহলে তোমরা দেখতে পাবে যে Dev কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকশান হিরো নয়। Dev যদি সেফ খেলতো, Dev যদি পর পর ওই ফ্যামিলি ড্রামাই করে যেত, মানে রোম্যান্টিক হিরো হিসাবে বলছি, সাথী একটা তো family drama, romantic love story, শুভদৃষ্টি, ফ্যামিলি ড্রামা, সঙ্গী, প্রেমী, অনেক ভালো ভালো ফ্যামিলি, সাথীহারা, কত সিনেমার নাম বলবো। তখনকার দিনে মানে Jeet যে সমস্ত ফ্যামিলি ড্রামাগুলো করেছিলেন দারুণ কিন্তু বক্স অফিসে কালেকশন করছে। ইভেন বন্ধন, হিরো, এই যে সিনেমাগুলো বলছি তোমরা মানে অনেকেই দেখেছো, জিতের যারা ফ্যান্স রয়েছে তারা তো দেখেছেই। বিধাতার লেখা, এরকম অজস্র সিনেমা, মানিক রয়েছে উল্লেখযোগ্য। তো Jeet জোশ রয়েছে, জোশ, ঠিক আছে, কটা ছবি বলবো বারবার মনে পড়ে যাচ্ছে, ব্লিঙ্ক করছি। সো Jeet ফ্যামিলি ড্রামা করে যতটা না সাকসেসফুল হতে পেরেছে, যদি Jeet সেই ফ্যামিলি ড্রামাই করে যেত এখনকার দিনেও, তাহলেও দেবের থেকে বেশি লেভেলে সাকসেসফুল হতো, বক্স অফিস কালেকশান দিত, সুপার টুপার ব্লকবাস্টার হিট হতো। বাট Jeet কিন্তু সেটা করেনি। Jeet তার দর্শকদের টেস্টটাকে চেঞ্জ করার চেষ্টা করছেন, Jeet চেষ্টা করেছে বাংলা ইন্ডাস্ট্রিটাকে সাউথের লেভেলে নিয়ে যাওয়ার। তাই জন্যই Jeet কিন্তু তার সেফ জোনটা থেকে চলে এসে তিনি চেয়েছেন অ্যাকশান সিনেমায় ফিরে আসতে। জোশ, আমাদের তারপরে বস, বস টু, ফাইটার, ঠিক আছে, অনেক সিনেমা এরকম মানে অ্যাকশান ওরিয়েন্টেড সিনেমা কিন্তু Jeet তারপরে করতে শুরু করলো পরপর, সুলতান, ঠিক আছে, সাকসেসফুল হোক কি না হোক, তাও তো বস ফ্র্যাঞ্চাইজির বস সিনেমাটা, বস টু তো দারুণ সাকসেসফুল হয়েছে, বক্স অফিসে বিভৎস একটা ইনকাম করেছে, এটা তো মানতে হবে। সুপারস্টার তো আর ফ্যামিলি ড্রামা করে হয় না, তৈরি হয় না, কিন্তু Jeet অনেকদিন আগেই সুপারস্টার তৈরি হয়ে গেছে, যেদিন থেকে সে যুদ্ধের মতো সিনেমা করেছে, যেদিন থেকে সে বসের মতো সিনেমা করেছে, যেদিন থেকে ইনফ্যাক্ট সাথী করেছে, তারপর থেকেই জিতকে কিন্তু সুপারস্টার হিসেবে মানুষ এমনি মেনে নিয়েছিল। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে দেবকে যদি সুপারস্টার বলা হয়, তাহলে Jeet অবশ্যই মেগাস্টার। এটা কিন্তু একদম ক্লিয়ারলি আমাদেরকে বুঝতে হবে, নাহলে কিন্তু দেবকে বড় করতে গিয়ে জিতকে ছোট করা হবে, যেটা করেছেন অতনু রায়চৌধুরী। জিতকে ছোট করেছেন, রীতিমতো ইনসাল্ট করেছেন পাবলিকলি যে ইন্টারভিউটা দিয়েছেন রিসেন্টলি গতকালের। Jeet কিন্তু কখনো দেবের মতো সেফ গেম খেলেনি। তাহলে Dev যেমন ফ্যামিলি ড্রামা বানাচ্ছিল, জিতও পরপর বানিয়ে যেতে পারতো, বাট Jeet সবসময় চেয়েছে এন্টারটেন করতে মানুষকে, একটু অ্যাকশান করতে, সিটি হবে, হাততালি হবে, কারণ জিতের ফ্যান্সরা একটা সময় সেইটা চাইছিল, তাদের নিডসটা ওটা ছিল, এবং Jeet জিতের ফ্যান্সদের যে চাহিদাটা সেটা মেটাবার বারবার চেষ্টা করে। তাই জন্য রিমেক হলেও বারবার সে আগে Jeet কিন্তু রিমেক সিনেমা করে গেছেন, তখন চলেওছে মোটামুটি বক্স অফিসে। তারপরে যখন রিভিউয়াররা এলো, শিক্ষিত কিছু রিভিউয়ার, তাদের জন্যই অ্যাকচুয়ালি রিমেক সিনেমা হওয়া বন্ধ হয়ে গেল। মানুষকে তারা প্রভোগ করতে চাইছে, বোঝাতে চাইলো যে এত, আর ওটিটি প্ল্যাটফর্ম তো বটেই, তো চারিদিকের মানুষ এত সিনেমা দেখে ফেলেছে। সো আগে কিন্তু রিমেক সিনেমা নাইনটিসে বলি দু হাজার সালে প্রচুর চলেছে বাংলায়, সেগুলো বিজনেস করেছে, তার ফলেই হয়তো ভালো মানে পরিচালক আমাদের আসেনি, ভালো রাইটার নেই, বাট তাতে কী হয়েছে, বাংলা ইন্ডাস্ট্রি কি বন্ধ হয়ে গেছিলো কখনো?
নিশ্চয়ই হয়ে যায়নি। বুম্বাদার কত রিমেক সিনেমা রয়েছে, মিঠুনদার কত রিমেক সিনেমা রয়েছে, জিতের কত রিমেক সিনেমা রয়েছে, দেবের ইনফ্যাক্ট কত রিমেক সিনেমা রয়েছে, সেগুলো কি চলেনি? একটা সময় তো খুব ভালো বিজনেস করেছে, সেগুলো রমরমিয়ে ব্যবসা করেছে। তাহলে প্রবলেমটা কোথায়? জিতকে যে এত মানে চারিদিকে ইনসাল্ট করে, জিতকে সেইভাবে সম্মানই দেওয়া হয় না, চারিদিকে Dev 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 ঠিক আছে, Dev সুপারস্টার, Dev যেখানেই হাত দিচ্ছে সোনা, সময়টা ভালো যাচ্ছে দেবের, বাট একটা কথা মাথায় রাখতে হবে, জিতেরও কিন্তু সময় খারাপ যাচ্ছে বলে সারা জীবন কিন্তু খারাপ যাবে না, জিতেরও কিন্তু সময় আসবে, ভালো সময় জিতেরও আসবে। The ultimate boss of Bengali film industry Jeet, এটা কিন্তু মাথায় রাখতে হবে। Jeet যে অ্যাকশন সিনেমা যে এফোর্টটা দেয়, সিনেমা হিট হোক কিংবা ফ্লপ হোক, যে এফোর্টটা দেয় নিজের প্রোডাকশান থেকে হলেও, সেটা কিন্তু অনেকে পারবে না, সেই বুকের পাটাটা অনেকের কিন্তু নেই। এবং তোমরা আরেকটা জিনিস দেখবে, দেবের যেসব সিনেমাগুলো সুপারহিট ব্লকবাস্টার হয়েছে সেগুলো কি শুধুমাত্র দেবের জন্য হয়েছে? সেটা কিন্তু নয়। দেবের সাথে যদি আমরা টনিকের কথা বলি, ব্লকবাস্টার সিনেমা, দেবের সাথে পরাণ বন্দ্যোপাধ্যায় একটা খুব বড় প্লে করেছিল, খুব বড় একটা রোল প্লে করেছিল পরাণ বন্দ্যোপাধ্যায়। সুতরাং Dev পরাণ বন্দ্যোপাধ্যায় একসাথে জুটি। প্রজাপতির ক্ষেত্রে যদি দেখি, Dev মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তীর সেখানে অবদান সবচেয়ে বেশি, মিঠুন চক্রবর্তীর স্পেস সবচেয়ে বেশি, মিঠুন চক্রবর্তীর অভিনয় সবচেয়ে বেশি ভালো ছিল, সাকসেসফুল হয়েছে, প্রজাপতি ওয়াজ ব্লকবাস্টার। তারপরে যদি সাঁঝবাতির কথাও বলি আমি, Dev ছিলেন, সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন, বুঝতে পারছো, সৌমিত্র চট্টোপাধ্যায় the legend, ঠিক আছে, সাঁঝবাতি হিট করেছে আমরা জানি। কাছের মানুষ Dev Prosenjit Chattopadhyay, the living legend of Tollywood film industry, the industry Prosenjit Chattopadhyay. Prosenjit না থাকলে কি সিনেমাটা হিট হতো? সুতরাং Dev প্রসেনজিৎ। তো Dev এমন একজন বুদ্ধিমান অভিনেতা এবং বুদ্ধিমান প্রডিউসার, যিনি খুব ভালো করে জানেন যে দেবের একার দমে সিনেমা হিট করানো এই মুহূর্তে দাঁড়িয়ে ওই রকম সুপারস্টারডাম দেখানো পসিবল নয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তাই জন্যে কিন্তু তোমরা দেখবে এটাই তফাৎ, পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে। যেই কারণেই Dev কিন্তু ফ্যামিলি অডিয়েন্সকে টানার জন্য, যেহেতু ফ্যামিলি অডিয়েন্সটা দেখতে চাইছে বাংলা সিনেমা, সেই জন্য Dev কিন্তু পুরোপুরি সেফ গেম খেলছে। মানে দুই একজন কোনো লেজেন্ডারি আইকনকে ঢুকিয়ে দাও সিনেমার মধ্যে, দেবের সিনেমায়, কিন্তু দেবের নামটাই সবাই ফাটাবে, তাদের নাম কিন্তু কেউ করবে না। দেবের ফ্যান্সরা শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, কেউ কেউ কিন্তু বলবে না যে অন্য যে তার সাথে যে সুপারস্টার রয়েছে বা যে লেজেন্ড রয়েছে বা যে অ্যাক্টার রয়েছে তাদের নাম কিন্তু কেউ বলে না। তোমরা দেখবে এটা লক্ষ্য করে, শুধু Dev আর Dev. অ্যাকচুয়ালি কি তাই? তাই নয় কিন্তু। দেবের একার দমে কোনো রকম রাবণের মতো সিনেমা Dev একটা বানাতো যে একাই সুপারস্টার, তার নামে সিনেমা চলবে, অন্যান্য সাইড হিরোদের প্রায় কেউ চেনেই না। রাবণের যে নায়িকা তাকে অর্ধেক লোক কেউ চেনে? তোমরা সত্যি কথা বলো তো।
তার তো ডেবিউ ফিল্ম হয়েছে মোস্ট প্রবাবলি কাছের মানুষে, তাও সে নায়িকা নয়, একটা সাইড রোলে, সুতরাং তাকে তো কেউ চিনতো না, ঠিক আছে। চেঙ্গিজের কথাও বলতে পারি একইভাবে। Jeet কিন্তু একার দমে ওই রকম লেভেলের একদম মাস অ্যাকশন কমার্শিয়াল সিনেমা একার দমে কিন্তু লড়ে যাচ্ছে, কাউকে না নিয়ে, ব্যাক সাপোর্ট তার নেই, তার সিনেমায় মাল্টি স্টার নেই জিতের সিনেমায়। Jeet কিন্তু ওইভাবে লড়ে একা বুক চিতিয়ে, সেটা হিট হোক কিংবা ফ্লপ হোক, সে তো লড়ে গেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং সুপারস্টার বা মেগাস্টার আলটিমেট কে? Jeet কিন্তু, ঠিক আছে, কখনো সে সেফ গেম খেলতে চায়নি। আচ্ছা, এবারে আসি একটা কথায়, যে একটা মানে ইন্টারভিউতে, মানে ওই ইন্টারভিউটাতেই জিজ্ঞেস করলো যে সাংবাদিক যে জিতের সাথে শুনলাম কাজ করছেন খুব শীঘ্রই জিতের সাথে, সে বললো একেবারেই না, পুরোপুরি উড়িয়ে দিল। মানে যেন মনে হচ্ছে Jeet কোনো নায়কই না, কোনো সুপারস্টার না, ঠিক আছে, এবং জিতকে নেওয়া মানে তার সিনেমা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্লপ যাবে, তাই জন্য সে জিতকে নিতেই চায় না, তার মধ্যে কোনো ইন্টারেস্টই নেই জিতকে নেওয়ার জন্য। এমনভাবে পাবলিকলি বললো, এটা জিতের ফ্যান্সদের কতটা খারাপ লাগতে পারে তোমরা খালি ভেবে দেখো। Jeet যদি ইন্টারভিউটা শোনে, জিতের কতটা খারাপ লাগবে, কতটা Jeet অপমানিত বোধ করবে তোমরা ভেবে দেখো জাস্ট। মানে তার কি ভ্যালুই নেই, জিতের কি কোনো স্টারডাম নেই যে তার তাকে কেউ নিতে চাইছে না? এটা কি তাই ব্যাপারটা, নাকি গ্রুপিজম হয়ে গেছে অলরেডি যে অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন শুধুমাত্র দেবকে ছাড়া আর তারা সিনেমাই বানাবেন না? তার কারণ ওই সব কর্নারটা, ওই যে সেফ জোনটা তারা ধরে ফেলেছে, ওই সেফ জোনটা নিয়েই তারা খেলতে থাকবেন এবং বাঙালি দর্শকদেরকে, যারা বয়োজ্যেষ্ঠ দর্শক রয়েছে তাদেরকে সেই খেলাতে থাকবেন। এই কিন্তু সেফ জোনটা তারা খুব ভালো করে ধরে নিয়েছেন। তার জন্য তারা জানে যে দেবের নামটা যেহেতু একটা সুপারস্টার Dev, এই মুহূর্তে দেবের প্রচুর ফ্যান ফলোয়িং, Dev যেখানে হাত দিচ্ছে সোনা, দেবের নামটা ভাঙিয়ে তারা ওই একই টাইপের একই ঘরানার সিনেমা বারবার করতে থাকবেন, মানুষকে বারবার বোকা বানাতে থাকবেন, বারবার ওই সিরিয়াল মার্কা সিনেমা খাওয়াতে থাকবেন। এটাই হচ্ছে ওদের লজিক। তাই জন্য জিতও বাজে, অঙ্কুশ বাজে, বুম্বাদা বাজে, সবাই বাজে তাদের কাছে। তাদের কথাই এটাই প্রমাণিত। Dev সুপারহিট দেবে সিনেমাগুলো, আর সেই সুপারহিট দেওয়ার যে বক্স অফিস কালেকশনটা হবে সেই টাকাগুলো লুটে পুটে খাবে প্রডিউসার ধান্দাবাজ পা-চাটা অতনু রায়চৌধুরী। এটা কিন্তু ফ্যাক্ট। তিন চারটে ছবি চলতে না চলতেই অতনু রায়চৌধুরী নিজেকে হনু মনে করছেন। অতনু রায়চৌধুরী যেসব ছবিগুলো বানায় ওগুলোকে সিনেমা না বলাই ভালো। বয়স্কদের সুরসুরি দিয়ে বয়স্ক ভাতা হাতানোর ফন্দিবাজি। Dev যদি নিজেই একথা শোনে অতনুকে কানের গোড়ায় দেবে। পুরোনো দিনের কথা মানুষ খুব তাড়াতাড়ি ভুলে যায়, খুব সহজেই তারা ভুলে যায়। যার জন্য সে আজকে সাকসেসফুল সেই দিনটার কথাই তিনি ভুলে গেছেন, যার নাম ছিল Prosenjit Chattopadhyay, the living legend of Tollygunge film industry and the industry, Prosenjit Chatterjee. Atanu রায়চৌধুরীর প্রথম দিকের ছবি, সালটা ছিল দু হাজার ষোলো, রিলিজ করলো প্রাক্তন। তোমরা সবাই দেখেছো প্রাক্তনের প্রযোজক হিসেবে যৌথ প্রযোজনায় কিন্তু অতনু রায়চৌধুরীও ছিলেন উইন্ডোজের সাথে।
নায়ক ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেই প্রাক্তনটা কিন্তু ব্লকবাস্টার সিনেমা হয়েছিল। এবং তোমাদের বল বলে রাখি, উইন্ডোজ প্রোডাকশানের অল টাইম ব্লকবাস্টার রেকর্ডে যে একটিমাত্র সিনেমা রয়েছে যে সবচেয়ে বেশি বক্স অফিস কালেকশান দিতে পেরেছে, সেই সিনেমাটার নাম অবশ্যই প্রাক্তন। প্রসেনজিৎ ঋতুপর্ণা ছিলেন যে সিনেমাটাতে। অতনু রায়চৌধুরী সেই সিনেমার সহ প্রযোজক ছিলেন। সেটা ব্লকবাস্টার হয়েছিল, সেখান থেকে অনেক টাকা ইনকাম করেছিলেন অতনু রায়চৌধুরী। তো সেই দিনগুলো কি তিনি ভুলে গেছেন? দু হাজার ষোলোর কথা, সেই প্রাক্তনের কথা, সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনয়ের কথা তিনি কি ভুলে গেছেন যে প্রাক্তন সিনেমাটা কীরকম সিনেমা ছিল? প্রসেনজিৎ, ঋতুপর্ণা, অপরাজিতা আঢ্য, সৌমিত্র চট্টোপাধ্যায়, সাবিত্রী, বিশ্বনাথ, মানালি, কে ছিলেন না সিনেমাটাতে? একটা অসাধারণ লাভ স্টোরি ছিল প্রাক্তন। প্রসেনজিৎ ঋতুপর্ণাকে এত বছর পরে ফিরিয়ে এনেছিলেন শিবপ্রসাদ এবং নন্দিতাদি, তাদেরকেও তো ভুলে গেলেন। দেবকে পেয়ে শিবপ্রসাদ, নন্দিতা, উইন্ডোজ সবাইকে ভুলে গেলেন অতনু রায়চৌধুরী। সেই সময় দু হাজার ষোলোতে প্রাক্তন সিনেমাটা যদি ফ্লপ করতো, তাহলে অতনু রায়চৌধুরী দ্বিতীয়বার ভাবতেন না যে কোনো সিনেমা বানাবেন। এটা একদম সত্যি কথা। প্রাক্তন যদি ডিজাস্টার হতো, ফ্লপ করতো, অতনু রায়চৌধুরী আর দুবারও কোনো সিনেমা বানানোর কথা ভাবতেনই না। প্রযোজকদের ব্যবসায় লাভের ক্ষেত্রে প্রসেনজিৎ সহ পুরো এন্টায়ার প্রাক্তন টিমের অনেক অবদান ছিল। অতনু রায়চৌধুরী প্রযোজিত এবং দেব অভিনীত বেশ কিছু ছবি সফল হয়েছে দারুণভাবে আমরা দেখেছি। সেক্ষেত্রে টনিক, প্রজাপতি, প্রধান এই সিনেমাগুলো দারুণ সাকসেসফুল হয়েছে, বক্স অফিসে কালেকশান দিয়েছে। তাই জন্য দেবের পা চাটাটা স্বাভাবিক এই ধান্দাবাজ প্রডিউসারের, সব কিছু মানছি। বাট সেই সমস্ত সিনেমায় আরও অভিনেতারা কিন্তু ছিলেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী, পরাণ বন্দ্যোপাধ্যায়, কই তাদের নাম তো একবারের জন্য তার মুখে শুনিনি আমি। তারা পাত্তাই পেলেন না, অথচ একটা ভালো অভিনয়ের জায়গায় ভালো একটা জিনিস করে দিয়ে গেলেন, যাদের অভিনয়ের জন্য অ্যাকচুয়ালি মানুষ দেখতে গেল। দেবের জন্য তো গেছেই, বাট তাদের জন্য কিন্তু মানুষ গেছেন, তাদের অভিনয়টা ফুটে উঠেছে বেশি করে। বাট তাদের আজ কোনো অবদান নেই, তাদের আর কোনো দাম নেই। সিনেমা হয়ে গেছে, ব্যাস, চ্যাপ্টার ক্লোজ। আবার সেই দেব দেব, সবই মানি, সবই বুঝি আমরা। দেব যেহেতু সাকসেস দিতে পারছে, দেব যেহেতু বক্স অফিস দিতে পারছে, অতনু রায়চৌধুরী তাই দেবের পা চেটে যাচ্ছে। দেব যেদিনকে ব্যবসাটা দিতে পারবে না, সময় সবারই আসে, খারাপ সময় দেবেরও আবারও আসবে। যেমন এসেছিল সেই টাইমটায়, যে টাইমটায় পরপর ফ্লপ দিচ্ছিল দেব, পরপর ডিজাস্টার দিচ্ছিল। যে সময় হইচই আনলিমিটেড, পাসওয়ার্ড, কাবির, কিডন্যাপ এই সমস্ত সিনেমা পরপর দেব ফ্লপ দিচ্ছিল, ডিজাস্টার দিচ্ছিল, সেই রকম কিন্তু দেবের আবারও খারাপ সময় আসতে চলেছে। কারণ অতনু রায়চৌধুরীর মতো লোকেরা যেভাবে দেবের পা চেটে যে ধান্দাবাজি ব্যবসাটা শুরু করেছে এবং বাংলার কোনো অভিনেতাকে যেভাবে সম্মান দিচ্ছে না, তারা যেভাবে ইনসাল্ট করছে, অপমান করছে পাবলিকলি, এটা কিন্তু আর বেশি দিন নয়, ইন্ডাস্ট্রি পতনের কিন্তু সময় হয়ে এসছে শুধুমাত্র এই সমস্ত জঘন্য মানুষগুলোর জন্য। এরা নিজেকে বিশাল বড় শিক্ষিত ভাবে, বিশাল বড় বুদ্ধিমান ভাবে। হ্যাঁ, বুদ্ধিমান তো বটেই, তবে শিক্ষিত কিন্তু নয়। কাউকে অপমান করে, কাউকে ছোট করে আর কাউকে বড় করে দেখা মানে শিক্ষিতর পরিচয় না, সেটা সেটা একদম মূর্খতার পরিচয়, সেটা একদম অশিক্ষিতের পরিচয়। তার কারণ টলিউডে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তিনটে মানুষের সবচেয়ে বেশি অবদান থেকে থাকে, সেটা অবশ্যই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Jeet এবং Dev. এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি শুধুমাত্র দেবকে একদম চূড়ায় তুলে দিলেন এবং বাদবাকি জিতকে অপমান করছেন, প্রসেনজিৎকে কোনো তোয়াক্কা করছে না, পাত্তা দিচ্ছে না, অঙ্কুশকে নিয়ে খিল্লি করছেন, এই জিনিসটা কিন্তু ভালো দেখায় না, ভালো হচ্ছে না জিনিসটা। আর একটা কথা, এটা বলবো না তাই কি কখনো হয়? ভিডিওটা বানাচ্ছি, সব কিছুই ফয়সাল এখানে কিন্তু হবে। আপনি যে বললেন জিতকে নিয়ে কাজ করছেন না, খুব ভালো কথা। জিতকে নিয়ে আপনার কোনো মানে এ নেই, কিছু ভাবছেন না জিতকে নিয়ে ছবি। একটা কথা বলুন তো, আপনি জিতকে নিয়ে ভাবছেন না, নাকি Jeet আপনার কোনো ফ্যামিলি ড্রামা, কোনো সিরিয়াল মার্কার স্ক্রিপ্ট পেয়ে Jeet নিজেই রিজেক্ট করেছে? আসল সত্যিটা কি বলুন তো? এটা খুব জানাটা আমার ইচ্ছা জানার, আমার মনে হচ্ছে তো তাই, তাই না? আর চার একটা জিনিস বলি, এই ইন্টারভিউটা আমি পুরোটা দেখেছি, ঠিক আছে? তো বুম্বাদাকে, প্রসেনজিৎ চ্যাটার্জিকে নাম না করে, নাম বলার তো বুকের পাটানি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নাম ধরে যদি ইনসাল্ট করে তাহলে যে কি হতে চলেছে মানে সেটা তো আর বললাম না, ঠিক আছে? প্যান্ট ট্যান্ট খুলে যাবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, সেই ক্ষমতাটা তো নেই, হবেও না আশা করছি কখনো। যাই হোক, নাম না করে যে ইনসাল্ট করে করা হয়েছে বুম্বাদাকে, সেটা আমি কিন্তু দেখেছি, আমি বুঝতেও পেরেছি। আমি বা আমরা ঘাসে মুখ দিয়ে কেউ চলি না, যে কোনো ইন্টারভিউ, যে কোনো সিনেমা, যে কোনো ওয়েবসাইট আমরা পুরো মন দিয়ে দেখি। সো ইন্টারভিউটাও আমি খুব মন দিয়ে দেখেছি। সেখানে অতনু রায়চৌধুরী বলছেন যে কোনো নাকি মানে যে অ্যাওয়ার্ড শোগুলো হয় নাকি পলিটিক্স হয়, রাজনীতি হয়, তাই তার কারণ এরা নাকি যায় না, সেই কারণে অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন এরা নাকি যায় না, ঠিক আছে? তোমরা একটা কথা বলো, এটা কেন বলেছে, কেন জ্বলন এত, কেন ফাটছে এত? তার কারণ হচ্ছে শেষ পাতা সিনেমাটা বেশ কয়েকটি অ্যাওয়ার্ড পেয়ে গেছে, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড তোমরা সবাই দেখেছো, মানে বেস্ট পপুলার সিনেমা শেষ পাতা অর্জন করেছে, বেস্ট পপুলার অ্যাক্টার মানে সেরা অভিনেতার সম্মান পেয়েছে পপুলার, সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাল্মীকির যে ক্যারেক্টারটা চরিত্রটা প্লে করেছিল শেষ পাতের সিনেমা, সেটা তো হওয়ারই ছিল, সেটা হবারই ছিল, সেটা কোনো অংশে ভুল হয়নি। তোমরা অভিনয় দেখেছো শেষ পাতা সিনেমা? আমার মনে হচ্ছে অতনু রায়চৌধুরী দেখেনি। যাই হোক, শেষ পাতা সিনেমাটাকে জঘন্য সিনেমা বলছে, বলছে এটাকে কেউ দেখে না, কেন দিয়ে লাভ কি, ঠিক আছে, বক্স অফিস দিতে পারে না। আরে ভাই, তুমি সিনেমার কিছু বোঝো? তোমরা যে দুজন পান্ডা বসেছিলে জগাই মাধাই, তোমরা কি সিনেমার মানে স বোঝো, দন্তের স বোঝো? তাহলে এ কথা বলতে না। শেষ পাতা সিনেমাটা দেখেছো? কটা সিনেমা দেখেছো বাংলায় বা কটা সিনেমা দেখেছো? বলিউড, হলিউড, তামিল, তেলুগু কটা সিনেমা তোমরা দেখেছো? আমার তো মনে হয় কোনো সিনেমার যোগ্যতাই নেই, সিনেমা বানানোরই কোনো যোগ্যতা নেই তোমাদের। নাহলে এই কথাটা বলতে না যে কি যোগ্যতা রয়েছে শেষ পাতার, কি যোগ্যতা রয়েছে শেষ পাতা সিনেমাটা দেখবে, সিনেমার কাকে বলে সেটা বুঝে যাবে, অভিনয় কাকে বলে সেটা প্রসেনজিৎকে দেখে ওয়ান পার্সেন্ট হলেও শিখতে পারবে কিছু। শেষ পাতা সিনেমাটা দেখো, আমি নিজে গিয়ে দেখেছি হাউসফুল বোর্ড নন্দনে, ঠিক আছে? আর সব সিনেমা সত্যি মেন স্ট্রিম হয় না, কমার্শিয়াল হয় না, তাতে কি হয়েছে? সিনেমার আলাদা আলাদা প্যাটার্ন থাকতেই পারে, আলাদা গল্পর ভঙ্গিমা থাকতেই পারে, বিভিন্ন পরিচালক বিভিন্ন স্বাদের পরিচালক বিভিন্ন টাইপের সিনেমা উপহার দেয়। তোমাদের মতো কি চিরকাল সবাই ফ্যামিলি ড্রামা করে যাবে নাকি? তাদের অন্য কোনো ধরন থাকতে পারে না? কেউ কেউ ম্যাসি সিনেমা বানাবে, অ্যাকশন সিনেমা বানাবে, কেউ কেউ একটু আর্ট ফিল্ম টাইপের বানাবে, সেটা হতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। অ্যাওয়ার্ড শোতে যে নাকি যারা মানে অ্যাওয়ার্ডগুলো শো দিচ্ছে তাদেরকে তীব্র অপমান করেছে অতনু রায়চৌধুরী, তোমরা ইন্টারভিউটা দেখে নিতে পারো কীভাবে তারা ইনসাল্ট করেছে, যে পুরো নাকি রাজনীতি, সব গাঁজা খেয়ে থাকে, কারোর কোনো আইডিয়া নেই, নলেজ নেই নাকি। ভাই তোমার কি নলেজ আছে অতনু রায়চৌধুরী সিনেমা সম্পর্কে? প্রধান যদি আজকে প্রচুর অ্যাওয়ার্ড পেতো তাহলে একদম দিলখুশ তার, ঠিক আছে? মানে শেষ পাতে ইনকাম করতে বেশি, বক্স অফিস কালেকশন করতে পারেনি, তাই নাকি খাজা সিনেমা, কোনো নাকি গল্পই না ওটা। গল্প মানে বোঝো, সিনেমা মানে বোঝো, সিনেমার অনেক ধরন হয়। আগে ঠিকমতো সিনেমা নিয়ে পড়াশোনাটা করো, ঠিক আছে? তারপরে আসবে ফালতু কথাগুলো বলতে। মানে সত্যি ভাবতে আমার অবাক লাগে, Mithun Chakraborty, the living legend of Indian cinema, Mithun Chakraborty Mahaguru, তিনি কাবুলিওয়ালা সিনেমার জন্য সেরা অভিনেতার তকমা পেয়েছে, ক্রিটিক অ্যাওয়ার্ড। সেটাতেও এদের সমস্যা, এদের সব কিছুতে সমস্যা, যেহেতু তাদের সিনেমা, তাদের নির্মাণ করা সিনেমা যেহেতু অ্যাওয়ার্ড পায়নি, সেই জন্য তারা সমস্ত সিনেমার প্রতি জ্বলছে, ফাটছে তাদের, তাদের প্রচণ্ড ফাটছে। আমি বুঝতে পেরেছি, যদি ফাটে, হে ধান্দাবাজ, যদি আপনাদের ফাটে প্লিজ বোরোলিন লাগিয়ে নেবেন, ঠিক আছে? তাহলেই সমস্ত কিছু সেরে যাবে। কাউকে অপমান করার আগে নিজের মুখটা, নিজের ট্যালেন্টটা এবং নিজে কি বলছেন সেটা দুবার ভেবে দেখবেন, তারপরে অন্য লোককে নিয়ে জাজমেন্ট করতে আসবেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ইনসাল্ট করতে আসবেন ইনডাইরেক্টলি। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, ঠিক আছে? একটু হলেও মানুষের বোধগম্য জ্ঞানটা রয়েছে, একটু হলেও মানুষের ঘিলুতে ঘি রয়েছে। আপনি যাকে খুশি যখন তখন পাবলিকলি অপমান করে দেবেন, ইনসাল্ট করে দেবেন, আর সাধারণ দর্শকরা সেটা মুখ বুজে সহ্য করবে সেটা তো হয় না, না? আপনারও যেমন বাকস্বাধীনতা রয়েছে, আমাদেরও কিন্তু বাকস্বাধীনতা রয়েছে। আপনিও যেমন নিজের পার্সোনাল ওপিনিয়ন দিয়েছেন, আমরাও তেমনি কিন্তু নিজেদের পার্সোনাল ওপিনিয়নটা দিতে পারি, ব্যক্ত করতে পারি, এটা আমাদেরও রাইট রয়েছে। সুতরাং বন্ধুরা, তোমরা আমার সমস্ত কথার সাথে যদি একমত হও কিংবা দ্বিমত পোষণ করো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।